শুধু আমি পাঠান একা জবাব দিয়া বললাম না কিছু সাক্ষি সাপোর্ট কইলাম সাক্ষিও disse এমন সব লোকে রাখ আমি পাঠানকে যারা পড়াই করব আল্লাহ রাব্বুল আলামিন 313 জন রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন নদী প্রেরণ করেছেন বহু নদী আসল নিয়ে এক লক্ষ চব্বিশ হাজার নদীর আসল আল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন সবারে খিতাব দেওয়া হয় নাই কিন্তু নবদি দিতেন সবারে খিতাব দেওয়া হয় নাই কিন্তু রেফালত দিতেন আল্লাহ কয় মোল্লার চল রে তোমরা কইতেছ তিনশো তেরো জন রাসুল অসুবিধা নাই কিন্তু আরো আর বিআরএস সিআরএস হ্যাঁ আর কি আছে

খোদা এমন একটা নাম নির্বাচন করলেন নিজের কুদরতের চেহারার মুখ থেকে এমন একটা সত্তা এমন একটা সুরত এমন একটা সাত তিনি তৈরি করলেন বাংলাদেশের গান্দা গंदा পতাকা গंदा নাবালে ওয়াহাবিরা কি করবে না করবে আমার আল্লাহর কি জানা নাই জানেন কোন নাই এইজন্য আল্লাহ পাক যেমন এক বাস দিছে dokhaya আমার রব্বুল আলামিন বলেন কাট জাকুম মিনাল্লাহি

পার্ট থাকে দুইটা একটা হচ্ছে সমদ আর একটা হচ্ছে মতন একটা হলো একজন সমী বলছেন স্বামী তো মিন আবি আমি আমার বাবা থেকে শুনছি বাবা ও মুকের থেকে শুনছেন অমুক অমুকের থেকে শুনছেন উনি এটা বলছেন তিনি বলছেন তার থেকে তিনি বলছেন যে ওইটা থেকে সর্বশেষে হযরত অমুক বলেন সামিয়াতু মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাসূলুল্লাহ আলাইহিস সালাম থেকে শুনেছি আমার দাকুল বলছেন এই যে দাঁড়াবি কথা এটাকে বলা হয় সামা' আর দাকুল কি বলছেন ইন্নামাল আহমানিজা এতটুকু হচ্ছে মতন হাদিসের মূল অংশ হচ্ছে ইন্নামাল আহমানু বৃদ্ধি যা কিন্তু এর আগে তিন চার লাইন আছে তার সনদ ধারাবাহিকতা এই সনদের মধ্যে ধারাবাহিকতার মধ্যে একশো বছর বয়স হয়ে গেছে সকালে কি বলে বিকালে মনে থাকে না বিকালে কি বলে সকালে মনে থাকে না রকম একজন রাবি উনি হয়তো ভুল শুনতে পারেন রকম একটা মন্তব্য বইটা ওই হাবিসারে হাদিসটা গরিব হাদিস

হাজিরো মাল পাইলে ব্যাট ফিরে দিয়েছে এখন এই হাজির মাল আচ্ছা আরেকটা পতু আমি কাছ থেকে জানি এই যে কুর্বানি গেছে কিছুদিন আগে হ্যাঁ তারপরে কি মহরম সফর রবি বল খুব বেশি দূরে তো না মাস তিনে গেছে এখন দিলহজের দশ তারিখে কুরবানি দেওয়ার জন্য দিলহজ মাসের নয় তারিখে কেন্দ্রা কালীবাড়ি বাজার চাইখা নারিকেলি মাদুর বাজার চাইকা সর বাজার থেকে এক নিয়া ট্রেনে তাজা খাসি ছাগল কাশি না ছাগল আইনা স্যার এটা যদি রাত্রি বেলায় গোয়াল ঘরে বাইজা রাখেন পরের দিন সকাল বেলা কি এটা শার হয়ে গেছে না সাগল বাইজা রাখলে কি সার হয় না বলেন কথা বুঝতেছেন না সাগল বেদে রাখলে কি সার হয় না আমার এই মুন্সি ভাই বান্তরে গিয়া বলসে দোকানদার আমার একটা হাজিরমাল দাও দোকানদার কইছে কোন কালার নেবেন লাল টানা কালো টানা সবুজ টানা সাদাটা আমার দাড়ি যেহেতু সাদা মাইরে দেয় রুমাল ও সাদা রুমাল দিছে রুমাল কি নাই না এখন এই মুন্সি ভাই মসজিদ খারইয়া আমার ভাইও ব্যবহার আমার রাসুল ব্যবহার করেছেন তেমন পর্যন্ত উন্নতের জন্য এই আমলটা করার সন্ন্যাস চিৎকার করে করবার হবা আমার রাসুল কি রঙের কি সুরতের পাখি ব্যবহার করেছেন এইটাও সাহাবায় কারাম লিপিবদ্ধ করেছেন হাতিতে আছে আমার রাসুল সাল্লাহাম সাদা রঙের পাখি ব্যবহার করেছেন আমার রাসুল সবুজ রঙের পাখি ব্যবহার করেছেন আমার কালো রঙের পাখি ব্যবহার করেছেন তুলনামূলক ভাবে সবুজ রঙের পাখিটা আমার নবীজি বেশি ব্যবহার করেছে এখন পাখি তো রং পাইলাম রং পাইলাম

শুক্রবারে হুজুর দিয়ে ইচ্ছা মতো বয়ান দিতে বুঝতে পারছি গত মাসের বেতন তো আমি দেই নাই এই জন্য তুমি আজকে ফটোয়া দিলা তুমি তো জানো আমি পাগড়ি বানতে পারম না

সাল্লাল্লাহু তিনি যে ভাবে পাগড়ি মোবারক ব্যবহার করেছেন এইটাই হচ্ছে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সুন্নাত এর কোন ব্যতিক্রম করা যাবে আমার নবীজি যে করে পাঞ্জাবি পরেছেন হ্যাঁ সাইড ফারা অন্য বিজি পরেছেন তবে বেশীর ভাগ সময় তিনি গুল জুব্বা পাঞ্জাবি পরেছেন merhaba kon কিসতি টুপি কিস্তি কি মানে কি নৌকা কি নৌকা নৌকার মাথা কি জোখা থাকে না বুটা থাকে দুইটা মাথা যেমন চোখা থাকে আমার নতুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিস্তি টুপি ব্যবহার করেছেন ফুল টুপিও ব্যবহার করেছেন তুলনামূলকভাবে ফুল টুপিটা বেশি ব্যবহার করেছেন কারণ এইটা মাথার সঙ্গে লেগে থাকে এই টুপিটাই রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বেশি ব্যবহার করেছেন বাবার এখন কুল টুপি দেখলেই কয় যে এই যে ফাটান যে টুপি পড়ছে এটা হলো তুমি বেদাতি টুপি আর আমরা যেটা পড়লাম আমাদের গুরু ঠাকুর ভারতে বৈশা যেটা পড়ছে আমার গুরু ঠাকুর ওই সিটাগাঙে বৈশা যেটা পড়ছে এই টুপি পরা হইল ওয়াজিব চিৎকার করে কন্যা হজুবিল্লা নবীর মানে যদি হইতে হবে এই যে ধুকাবাদের কারবার সারা বাংলাদেশে চলতেছে এটার বিরুদ্ধে কোন প্রতিবাদ নাই কোন প্রতিবাদ নাই যেটা এইটা চলতেছে তো চলতে দেন যেভাবে ইচ্ছা সেইভাবে চলতেছে কিন্তু বাবারে না না এইভাবে চলতে দেওয়া যাবে না কারণে বাংলাদেশটা কারো বাপ দাদার না এই বাংলাদেশটা হচ্ছে ইত্তেহাদুল উম্মাহ বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহ বাংলাদেশ গোহে শাহ বুছা বাংলাদেশ শাহ

শ্রীমতী মুসলমানের নামের আগে শ্রী শ্রী লাল মামুদ তালুকদার শ্রীমতী ফুলজান বানু আজকে থেকে একশো বছর আগে ওই যে চারি আনা আটা আনা নামের যে কাউলা ছিল স্ট্যাম্প ওইখানে দেখবেন এইগুলো নাম খুঁজে পাইবেন এখন না নাই আমার সবাই মেনে নিলেন কিন্তু একজন তার ব্যতিক্রম একজন মানতে পারলেন না ওইটা তো চলতে দেওয়া যায় না এইভাবে যদি চলে আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে আল্লাহর দিন না থাকুক খেদের তো কিছু দায় আসে না আল্লাহ যারা হিজবুল্লা যারা আল্লাহ তালা যারা তাদের হলো কেন অন্যদের কিছুই যায় আসে না

তিনি শুরু করলেন ঘোষণা করলেন তিন ইসলাম সহল থাকতে হবে বাচ্চা আকবর বললো দাঁড়িয়ে রাখা যাবে না যেন হিন্দু আর মুসলমানের মধ্যে কোন তফাত না থাকে চিৎকার করে কন্যা হযরত শেখ আহমদ সেরহিন্দী মুজাদ্দিদে আলফিসানী রাদিয়াল্লাহু তাআলাহ তিনি দাঁড়িয়ে রাখতে হবে আমার রাসূলের সুন্নাত এইভাবে আরো আরো কিছু প্রতিষ্ঠিত করলেন সময় কম খুব দ্রুততার সাথে জরুরি ভিত্তিতে যে কথাগুলো বললেই না বললেই না হয় গুলো শুধু বলতেছি কবির বড় যুবকদের দরুদ করতে রে বাবা এই কটলিন্দি পাঠা

একটু মহব্পতে পড়েন আল্লাহ লা बंद रखबी বলে মুনসুর পাগলা এই নাম বেশি ভালো না বলেন কাজী বলে মুনসুর পাগলা এই নাম বেশি ভালো না মুনসুর বলেন জীবন দিব মুনসুর বলে জীবন দেব আনাল হক নাম সর্বনা